তো মানে রিসেন্টলি কিছু সমস্যা হইতেছে, যার কারণে আজকে লাইভটাতে আসা। তো কাদের কাদের এরকম সমস্যা হইতেছে আমাদেরকে কমেন্টে বা মেসেঞ্জে জানায় দিবেন। তো রিসেন্টলি দেখতেছি অনেক খামারি আর কি আমাদেরকে নক করতেছে, যারা আর কি আমাদের ফেসবুকের ভিডিও দেখে। কারণ আমাদের ফেসবুক পেজটাতে হয়তো ফলোয়ার বেশি নাই, হয়তো গ্রুপে গ্রুপে আমরা ভিডিওটা শেয়ার করে দেওয়ার কারণে অনেক ভাই আমাদেরকে নক দিতেছে যে ভাইয়া কোয়েল পাখির ডিম বিক্রি করতে পারতেছি না বা ডিমের রেট পাচ্ছি না, এটা এখন কি করণীয়? তো এখন যে জিনিসটা হইতেছে কি ভাই, কোয়েল পাখি যেহেতু শীতের সময়টা, আমরা এই সময়টা কোয়েল পাখি একটা পিক টাইম ধরি, মানে এই সময় আর কি প্রত্যেকটা খামারে একটা লাভের আশা করে। যেমন আমরাও করি প্রত্যেক বছরই যে এই তিন চার মাস তিন চার মাস ব্যবসা করে বা ডিম বিক্রি করে একটা ভালো লাভ হবে, তো এখান থেকে আমরা একটা ভালো ইয়া রিটার্ন পাবো টাকা, বা ডিম বিক্রি করে একটা লাভবান হবে। কিন্তু এই বছরের যে অবস্থা দেখতেছি, লাভ তো দূরের কথা, পাখি যে খাবারটা খায় এই খাবারের ডিমটা ইয়া, টাকাটা উঠতেও অনেক কষ্ট হয়ে গেতেছে আমাদের। তো এখন অনেক ভাই আমাদেরকে নক দিতেছে যে ভাই আমরা ডিম বিক্রি করতে পারতেছি না, বা আপনি ডিম কিনেন কিনা, বা আপনি কত টাকা করে বিক্রি করেন। ভাই আমার এখানে ডিমের বাজার এখন খুবই খারাপ একটা অবস্থা। তারপর অনলাইনে যারা খামার করতে চাচ্ছেন, মানে অনলাইনে ইউটিউব দেখা যায় এক এক হাজার পাখি পালনে তিরিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা লাভ। তো এই ভিডিওটা তাদের জন্য, বা যারা কোয়েল পাখি খামার করতেছেন এই ভিডিওটা তাদের জন্য। আমি আজকে দেখাইতেছি আমার এই ঘরে টোটাল ইনভেস্ট কয় টাকা হইছে, তো আর কয় টাকা প্রফিট হইতেছে তা আজকে আপনাদেরকে দেখাই। আমার এই ঘরটা বানাইতে এক লক্ষ বিশ হাজার টাকা খরচ গেছে। এই পুরো ঘরটা এক লক্ষ বিশ হাজার। দুইটা খাঁচা আমি ঢাকা থেকে আনছি, খাঁচাটার দাম হচ্ছে চব্বিশ হাজার করে পড়ছে আমার। এই দুইটা খাঁচার দাম পড়ছে চব্বিশ হাজার টাকা, আর ভাড়া পড়ছে আমার ছয় হাজার টাকা, যেহেতু আমাদের পদ্মার এই পারে। এই যে খাঁচাটা দেখাও, এই দুইটা খাঁচা পড়ছে আমার মানে ভাড়া সহ চুয়ান্ন হাজার টাকা। আর এই খাঁচাটা আমি অনলাইন থেকে আনাইছিলাম, এই খাঁচাটা আর কি দুইশো দশটা পাখির খাঁচা। এটা হচ্ছে প্যারেন্টস পাখির জন্য আমি আনাইছিলাম, যেহেতু আমি ফ্লোরে পাখি পালার ইচ্ছা নাই তার জন্য। এই খাঁচাটা পড়ছে দশ হাজার টাকা, ধরেন পঞ্চান্ন হাজার টাকা, আর এখানে হচ্ছে দশ হাজার টাকা, মোট হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। আর ঘরটা বানাইতে গেছে এক লক্ষ বিশ হাজার টাকা, আর ইনকিউবেটর আনছিলাম তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা পড়ছে। তো টোটাল ধরেন এখানে আমার খরচ গেছে গা এক লাখ বিশ, আর ধরেন পঁয়ষট্টি, এক লাখ ইয়া পঁচানব্বই হাজার টাকা। আর ইনকিউবেটর গেছে ধরেন তিরিশ হাজার টাকা, এই দুই লাখ পঁচিশ হাজার টাকা। আর ওই পাশে একটা ঘর বানাইছি, এই ঘরটা বানাইতে সত্তর হাজার টাকা গেছে, কারণ বাচ্চা ফুটেলে তো বোর্ডিং করার জন্য একটা ঘর দরকার, এই ঘর তো বোর্ডিং করা যাবে না, তার জন্য এই জন্য আমি ওই ঘরটা বানাইছিলাম, ওই ঘরটা বানাইতে সত্তর হাজার টাকা গেছে। তো টোটাল আমার খরচ গেছে প্রায় চার লক্ষ টাকার মতো, আর এদিক ওদিক করে মিস্ত্রির খাবার খরচ দিয়া চার লক্ষ টাকার মতো গেছে। তো এখন আমার এখান থেকে প্রফিট কত টাকা হইতেছে, বা আমরা তো এই বছর যেমন শীতে একটা লাভ ধরি কোয়েল পাখি, যেমন এই যে দেখো এই পাখিগুলা, এই যে ডিম আছে এখানে কোয়েল পাখির, এখানে কোয়েল পাখির ডিম আছে, যে প্রত্যেকটা খাঁচা ডিম। আবার এই যে দেখেন প্যারেন্টস পাখি, এগুলো হচ্ছে আমার বীজ ডিম, এগুলো হচ্ছে আমার বীজ ডিম। বীজ ডিমের কারণে আমি এই দেখেন এখানে একটা কালার সেট করে দিছি, যাতে এই কালারের পাখিগুলো হয়, কারণ এই কালারের পাখিগুলা পুরুষ মহিলা চিনা খুব ইজি হয়। আর